Welcome and welcome back to my channel Kalo Mishti. তো বেশ কিছুদিন আগে আমি কিন্তু গিয়েছিলাম Pret kotha স্টুডিওতে, যেখানে আমি আমার ও আমার পরিবারের সাথে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা শেয়ার করেছি। সেই দিনের কিন্তু কিছু কিছু ছোট্ট ভিডিও মানে ব্লগ টাইপের করেছি, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো চলো শুরু করা যাক।
হ্যালো বন্ধুগণ, welcome to my channel. তো আজকে আমি যাচ্ছি একটা বিশেষ জায়গায় বিশেষ কারণে। তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা এতক্ষণে বুঝতেই পেরে গিয়েছো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বাড়ি থেকে বেরিয়েই কিন্তু একটা টোটো করে নিয়েছি। আর আজকে কিন্তু Pret kotha স্টুডিওতে আমি আর আর সাথে যাচ্ছে আমার বোন। আমি খুব একটা রাস্তা চিনি না, তাই আমার বোনই আমাকে চিনিয়ে চিনিয়ে নিয়ে যাবে। Pret kotha স্টুডিওটা হচ্ছে পাটুলিতে, কিন্তু এক্স্যাক্ট কোথায় সেটা বলছি না। এখন আমি আছি বসিয়া স্টেশনে বসে, এখান থেকেই কিন্তু ট্রেন ধরে যাব প্রথমে দমদম, দমদম থেকে মেট্রো ধরে তারপর যাব পাটুলি। আমি কিন্তু সেদিন খুব একটা ব্লগ কিংবা ভিডিও করিনি, কারণ ভীষণই নার্ভাসনেস নিজের মধ্যে একটা কাজ করছিল। যতটা যা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে দেখতে দেখো আমি চলে এসেছি হচ্ছে Pret kotha স্টুডিওতে। স্টুডিওটা কিন্তু ভেতর থেকে ঠিক এই রকম দেখতে লাগে। আমি আমার ক্যামেরাতে মানে আমি অ্যাকচুয়ালি ফোনে করি, তো ফোনে খুব একটা সেরকম ভালো আসছিল না। এখানে সমস্ত কিছু সাজানো গোছানো রয়েছে। আর এইটা কিন্তু হচ্ছে তন্ময় দা, যাকে দেখতে পাবে যে কিনা আমার ভিডিওর দিন, মানে আমি যেদিন শ্যুট করেছি সেদিন কিন্তু আমার ক্যামেরার পেছনে ছিল। তো আর যাদের যাদের সাথে আমি হচ্ছে ফটো তুলেছি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব, সবাই খুব ভালো ছিল।
দাদা thank you.
Welcome, খুব ভালো ঘটনা হয়েছে, আবারও দেখা হবে, আবার চলে আসবে ঘটনা বলতে।
হ্যাঁ অবশ্যই যাবো, একদম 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 ফোন করবে।
আমি বসিরহাট গেলে কল করে নেবো। ওকে, ওই তানভীর ভাইয়ের আবার যেদিন হবে ওরকম, সেদিন আবার আমরা যাবো, এবার গিয়ে দেখা করে আসবো।
ঠিক আছে ঠিক আছে, একদম।
তো এই ছিল Pret kotha র পুরো ভিডিও, যেখানে আমি কিভাবে গিয়েছি না গিয়েছি কি করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো আমার এপিসোড কিন্তু অলরেডি গৌরবদার চ্যানেলে চলে এসেছে, যারা যারা এখনও দেখোনি তাদের জন্য কিন্তু আমি পুরো Link আমার এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখলাম। কেমন লাগছে সেটা অবশ্যই জানিও।